সহি পদ্ধতিতে ওমরার সহজ নিয়ম আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। আমি মদিনা আল মুনাওয়ারা থেকে রয়েছি মোহাম্মদ মামুন এবং এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি জুলহুলাইফা বা মিকাত মসজিদে। যারা মদিনা থেকে ওমরাহ করার জন্য মক্কায় যান তাদের মিকাত হলো জুলহুলাইফা মসজিদ। এখানে আপনি বাসা থেকে গোসল করে আসতে পারেন বা এখানে গোসলের ব্যবস্থা রয়েছে, এখানে এসে গোসল করে আপনি এহরামটি পরে এই পেছনে যে মসজিদে দেখতে পাচ্ছেন এখানে 2 রাকাত নামাজ আদায় করতে পারেন এবং পরবর্তীতে এই স্থান ত্যাগ করার আগে গাড়িতে বসে আপনাকে নিয়ত করতে হবে। নিয়তটি আমি বাংলায় বলে দিচ্ছি, লাব্বাইক আল্লাহুম্মা উমরা, বা হে আল্লাহ আমি উমরা করার জন্য যাচ্ছি, আপনি আমার উমরাকে সহজ করে দেন এবং কবুল করে নেন। আর এই পাশটাতে রয়েছে মহিলাদের অজুখানা, গোসলখানা। আর এটা এখন বর্তমানে মিকাত মসজিদ বড় করা হয়েছে দুই পাশে। আর এই বিশাল মাঠটি দেখতে পাচ্ছেন, এটি হলো বর্তমানে কার পার্কিং। এখানে কিন্তু পেইড ভার্সন, আপনাকে গাড়ি পার্ক করে ভিতরে প্রবেশ করতে হবে এবং এখানে দেখবেন আপনি কোন নাম্বার গেট দিয়ে প্রবেশ করে এবং সেখানে আপনি ফিরে আসবেন। আর যাদের স্যান্ডেল বা উমরার বিভিন্ন জিনিসপত্র দরকার হয় তারা এখানে কিন্তু সব কিছু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে উমরার এবং অন্যান্য যাবতীয় সব কিছুই কিন্তু এখানে পাওয়া যায়, ব্যাগ, বেল্ট এবং স্যান্ডেল সব কিছুই। এই যে মিকাত মসজিদ থেকে বের হলেই এখানে রয়েছে একটি বুফিয়া, আর এটা আমার এক ফ্রেন্ডের, এই যে কাউসার। কি অবস্থা কাউসার ভাই?
ভালো আছি, ভালো, আলহামদুলিল্লাহ। সবাইকে এখানে আসতে বলো, বাংলাদেশি হলে ডিসকাউন্ট।
দোকান কি এখানে সব পাওয়া যায় না এখানে? কি নাম দিছে বল? এ পাশে দেখা যাচ্ছে এখানে একজন সৌদি মহিলা, তিনি চা, কফি এবং গ্রিন টি এগুলো বিক্রি করছেন। আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমাদের হাজি গ্রুপ নিয়ে আমরা মসজিদ আল জুল হুলাইফার প্রান্তে দাঁড়িয়ে আছি। রওনা দিচ্ছি আল্লাহর ঘর বাইতুল হারাম মক্কাল মুকাররমায়। সো আমরা এখন সবাই উমরার জন্য রেডি এবং আমরা নিয়ত করব লাব্বাইক আল্লাহুম্মা উমরা। হে আল্লাহ আপনি আমাদের উমরাকে কবুল করে নিন এবং সহজ করে দিন।
এখন আমরা গাড়িতে বসবো এবং গাড়িতে বসে বসে তালবিয়া পাঠ করব। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। পুরুষরা এই তালবিয়াটি একটু জোরে সোরে পড়বে এবং মহিলারা আস্তে আস্তে পড়বে। আর আপনাদেরকে মনে রাখতে হবে, এহরাম বাঁধার পূর্বে আপনার শরীরের লোমগুলো কেটে নিতে হবে, হাত পায়ের নখগুলো ছোট ছোট করে নিতে হবে এবং আপনি যখন গোসল করে এহরামের কাপড় পরিধান করবেন, যেই কাজগুলো আপনার জন্য নিষিদ্ধ সেগুলোর ভিতরে একটি হলো কোনো বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া, কাউকে তালাক দেওয়া বা আপনার হাত পায়ের কোনো পশম ছিঁড়ে ফেলা, পশু পাখি শিকার করা, কারোর সাথে ঝগড়া বিবাদ করা, মাথায় টুপি পরা এবং পায়ের ঢাকনো আটকায় এরকম কোনো জুতা পরা এবং মক্কার ভিতরে কোনো গাছ উগড়ে ফেলা, এরকম বেশ কিছু কাজ রয়েছে যেগুলো আপনি করতে পারবেন না ইহরাম পরা অবস্থায়। আপনাকে মনে রাখতে হবে আপনার যেই মিকাত মসজিদ রয়েছে সেই মিকাত মসজিদের পার হওয়ার আগেই আপনাকে নিয়ত করতে হবে। আর এটা যদি আপনি না করেন আবার ফিরে এসে ওই মসজিদের এরিয়া থেকে আপনাকে নিয়ত করে তারপরে মক্কার দিকে যেতে হবে। আর যদি আপনি তা না করেন তাহলে আপনাকে মক্কা গিয়ে একটি খাসি দম দিতে হবে, যেটি মক্কার আশেপাশে কোনো মসজিদে আপনি বিলিয়ে দিবেন, যেখানে এতিম মিসকিনরা খাবে। আমরা গাড়িতে থাকা অবস্থায় বেশি বেশি করে তালবিয়া পাঠ করব এবং তালবিয়া পাঠ করতে করতে আমাদের গাড়ি অলরেডি কিন্তু মক্কার দিকে চলে এসেছে।
এই যে হাজিদের জন্য রুম দেওয়া হয়েছে সুন্দর। মক্কাতে আসার পর আপনারা যদি হোটেল নিয়ে থাকেন তাহলে এখান থেকে গোসল করে বের হতে পারেন। গোসল করাটা হলো মুস্তাহাব। আর যদি গোসল না করতে পারেন তাও আপনি সরাসরি মক্কাল মুকাররমা হারাম শরীফে চলে যেতে পারেন ওমরাহ শেষ করার জন্য। সো এই হলো বাস, হোটেল থেকে এই বাসের মাধ্যমে এখন যাচ্ছে হারামের দিকে। আমরা অলমোস্ট মক্কাল মুকাররমা MasjidAlHaram এর একদম কাছাকাছি। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। মক্কার বিভিন্ন জায়গার চিত্র অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে এগুলো আগে কিন্তু ছিল না, এখন চেঞ্জ করে নতুন করা হয়েছে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই যে এখান দিয়ে আমরা এখন প্রবেশ করব ভিতরে MasjidAlHaram এর। আমরা এই মেইন গেট দিয়ে প্রবেশ করব এখন ভিতরে তওয়াফ করার জন্য। গেট নাম্বারটা এখানে দেখা যাচ্ছে না। 95 নাম্বার গেট দিয়ে আমরা প্রবেশ করছি এই মুহূর্তে উমরার জন্য ভিতরের দিকে যাচ্ছি। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা আফতাহ লি যুনুবি আবওয়াবা রাহমাতিক। প্রবেশে এখানে লেখা আছে টু মাতাফ, মাতাফ মানে যেখানে আমরা তওয়াফ করার জন্য যাচ্ছি সেই জায়গাটিতে। কাবা ঘর দেখার সাথে সাথে যারা নতুন আছেন তারা যে দোয়া করে আল্লাহ তাদের দোয়া করে। আল্লাহ আমাদের সবাইকে দুনিয়া এবং আখিরাতে হাসানাত দান করুন। সকল মুমিন মুসলমানদেরকে আল্লাহ বরকত হায়াত দান করুন, সকলের জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিক। আল্লাহ প্রত্যেক মুমিন মুসলমানদেরকে নেক ইবাদত করার তৌফিক দান করুক, হালাল রুজি রোজগার করার তৌফিক দান করুক। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। হে আল্লাহ, সকল মুসলিমদেরকে আপনি হেফাজত করুন, সকল ধরনের বিপদ আপদ থেকে আমাদের সবাইকে হেফাজত করুন। সকল মুসলমানদেরকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন, আমাদের জিন্দেগীর সকল গুনাহ মাফ করে দিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কাবার চত্বরে প্রবেশ করার সাথে সাথেই এখানে দুই রাকাত উদখুল মসজিদের নামাজ আদায় করে আমরা এখন তোয়াফ শুরু করব। এবং তোয়াফ শুরু করার আগে আমাদের যে ডান বগল আছে সেই বগলের নিচ দিয়ে কাপড়টি ঘুরিয়ে নিয়ে বগলটি খালি করতে হবে। এবং এই এখন আমরা ওই পাশে যে সবুজ লাইট আছে, সবুজ লাইট বরাবর যে খানা কাবায় হাজরে আসওয়াদ পাথর আছে, সেই পাথরের বরাবর থেকে আমরা তোয়াফ করা শুরু করব। এই যে এই পাশে গ্রিন লাইট আর এই পাশে হলো হাজরে আসওয়াদের কাবার। আমরা এখান থেকে বিসমিল্লাহি আল্লাহু আকবার, তো এখান থেকে আমরা তাওয়াফ শুরু করব। আমাদের প্রথম তাওয়াফ। এই তাওয়াফে আপনার ইচ্ছা মতো দোয়া পাঠ করতে পারেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সুবহানাকা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হে আল্লাহ, আপনি আমাদেরকে এই দুনিয়ার সকল ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে রক্ষা করুন। সকল মুমিন মুসলমানদেরকে আপনি হেফাজত করুন, সকলের দোয়াকে আপনি কবুল করুন। সকল ধরনের বিপদ আপদ থেকে মুসলিম জাতিকে আপনি হেফাজত করুন। দুনিয়া এবং আখিরাতে আমাদের হাসানাত দান করুন। আমাদের মা বাবা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যে যেখানে আছে আল্লাহ সবাইকে আপনি হেফাজত করুন। যারা এই দুনিয়া ছেড়ে চলে গেছে তাদের সকলের কবর আযাবকে মাফ করে দিন। আল্লাহ আমাদের হালাল রুজি করার তৌফিক দান করে দিন, আমাদের কামাই রুজিতে বরকত দান করে দিন, আমাদেরকে নেক সন্তান দান করুন এবং হালাল রোজগার তাদেরকে খাওয়ানোর তৌফিক দান করুন। আমাদের সকলের মনের আশা আপনি পূরণ করুন। আমাদের বেশি বেশি করে ইবাদত করার তৌফিক দান করে দিন, শিরক মুক্ত ইবাদত করার তৌফিক দান করে দিন। আমাদের বেশি বেশি করে ইবাদত করার তৌফিক দান করে দিন, সহিহ ইবাদত করার তৌফিক দান করে দিন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ আমাদের সকলের মনের আশা আপনি পূরণ করুন। যারা এই পবিত্র ভূমি মক্কাল মোকাররমা আসতে পারে নাই, আল্লাহ তাদেরকে এখানে আসার তৌফিক দান করে দেন, তাদের সকলের মনের আশা পূরণ করে দেন, তাদের সবাইকে কবুল আর মঞ্জুর করে নেন, তাদের প্রত্যেকের নেক নিয়তকে আপনি কবুল করে নেন, প্রত্যেকটা মুমিন মুসলমানদেরকে আপনি হেফাজত করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এটা হলো রুকন আল ইয়ামান। আর এখান থেকে হাজর আসওয়াদে যাওয়ার সময় আমরা যে দোয়াটি পড়ব যেটা সুন্নাত, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার উদখুল জান্নাতা মাআল আবরার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার উদখুল জান্নাতা মাআল আবরার। আমরা আবার এই সবুজ গম্বুজের বরাবর চলে এসেছি, আমাদের এক চক্কর শেষ। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আমাদের দ্বিতীয় চক্কর এখান থেকে শুরু। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমাদের সকলের দোয়াকে কবুল করুক। আল্লাহ তুমি আমাদের সকলের দোয়াকে কবুল করো মাওলা, সবার মনের আশা পূরণ করে দিও, সবার নেক নিয়তকে আল্লাহ কবুল করো মাওলা। তুমি আমাদের সকলের লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দ্বিতীয়বারের মতো আমরা যখন রুকন আল ইয়ামানে আসব, এখানেও ঠিক একইভাবে সেই আগের দোয়াটি পড়ব, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার উদখুল জান্নাতা মাআল আবরার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
يا رب انصر الجنة يا رب، الدنيا هي كذب يا أرحم الراحمين.
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তওয়াফ শেষ হলে এই যে মাকামে ইব্রাহিমের পেছনে এই পাশে নামাজ পড়ার জায়গা রয়েছে, আমরা দাঁড়াইছি কিছুক্ষণের ভিতরে ফজর আজান হবে। পিছনে আমরা দুই রাকাত নামাজ পড়ে নেব। প্রথম রাকাতে সূরা আল ফাতিহার সাথে সূরা আল কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরা আল ফাতিহার সাথে সূরা আল ইখলাস পড়ব। এই হলো মাকাম আল ইব্রাহিম, এটার পেছনে দুই রাকাত নামাজ পড়তে হয় তাওয়াফ শেষ করলে। আর এই হলো কাবা ঘরের দরজা, পাশে হলো হাজর আল আসওয়াদ সমাধি দেন। এই হলো মাকাম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ। কাবা ঘরের দরজা দেখতে পাচ্ছেন হাজর আসওয়াদ।
আমাদের সালাম দেওয়ার সাথে সাথে এখানে হয়ে গেছে গা। আল্লাহ তুমি সবাইকে হেদায়েত দান করো, আল্লাহ সকলের দোয়া কবুল করে। এই হলো কাবা ঘরের দরজা। আর কি পরিমাণে বড় লাগতেছে দেখেন কাবা ঘরের পিলার এগুলো। দেখেন। সো এই পাশে লেখা আছে টু মাসা সাহি এরিয়া, আমাদের এখানে সাহি করতে যাইতে হবে। এই সামনেই উপরে এই যে সাহি করার আগে এখান থেকে জমজমের পানি নিয়ে কাবার দিকে তাকায় জমজমের পানি পান করতে হয় এবং পেট ভরে জমজমের পানি খাইতে বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং বেশি বেশি দোয়া করতে বলছেন। তো সাহি আমরা যাচ্ছি ফার্স্ট গ্রাউন্ড ফ্লোরে, এদিকে গ্রাউন্ড ফ্লোর থেকে শুরু করব। তো হাজিকে তার বাবা হাতে রশি বেঁধে রেখেছে এবং তিনি হজ করতেছেন। চলে আসলাম সাফা মারওয়া সাহি করার জন্য। এখানে যে দোয়াটা রয়েছে, ইন্না সাফা ওয়াল মারওয়া মিন শাইরিল্লাহ, এই দোয়াটা পরে আমরা এখান থেকে, এই হলো সাফা পাহাড়। সাফা পাহাড়ের এখানে এসে কেবলামুখী হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার যে দোয়াটি পড়েছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু আনজাযা ওয়াহদাহু ওয়া নাসারা আবদুহু ওয়া হাযামাল আহজাব ওয়াহদাহু। এখান থেকে আমরা এখন সাফা মারওয়া শুরু করব। এই হলো সাফা মারওয়া পাহাড় থেকে হলো আমাদের সাহি স্টার্ট করতে হবে। এই পাশ থেকে সাফা থেকে আমরা মারওয়া যাব, আমাদের এক চক্কর হবে। মারওয়া থেকে আবার সাফায় আসবো, আমাদের দ্বিতীয় চক্কর হবে। এইভাবে আমাদের 7 চক্কর দিতে হবে। আমরা শুরু করব সাফা থেকে, শেষ হবে আমাদের মারওয়াতে। আর এই হলো সাফা পাহাড়। সাফা মারওয়ার এই সবুজ লাইনের এখান থেকে ওই পাশ পর্যন্ত পুরুষরা একটু জোরে দৌড়াবে এবং মহিলারা স্বাভাবিকভাবে হাঁটবে। এখানে মহিলারা অনেক সময় ভুল করে জোরে দৌড়ায়, এটা আসলে ঠিক না। এখানে শুধু পুরুষরা একটু জোরে দৌড়াবে, মহিলারা স্বাভাবিকভাবে হাঁটবে। পরে আবার স্বাভাবিকভাবে হাঁটবে সামনের দিকে একদম মারওয়া পাহাড়ে গিয়ে। ওইখানেও যেই দোয়াটা আমরা সাফা পাহাড়ে পড়েছিলাম তিনবার, চাইলে সেখানে পড়তে পারে। তো আমরা আল মারওয়া পাহাড়ের এই পাশে চলে আসলাম, আমাদের এক চক্কর শেষ। আর এই পাশে আমরা দেখব মারওয়া পাহাড়। এই হলো মারওয়া পাহাড়, যেখানে মানুষজন আসে বসে। এটাকে ঢালাই করে দেওয়া হয়েছে, আর এখানে বসার জন্য খুলে দেওয়া হয়েছে। আগে এক সময় বন্ধ ছিল।
এখানে দাঁড়ায়া যে দোয়াটা আমরা পিছনে পড়েছি সেই দোয়াটা এখানে চাইলে আবারও পড়তে পারি এবং তারপরে আবার সাফার দিকে আমরা রওনা দিব। আমরা এখন আবার মারওয়া থেকে সাফার দিকে যাচ্ছি। তো মারওয়া থেকে সাফার দিকে গেলে আমাদের দ্বিতীয় চক্কর হবে। তো এইভাবে একবার যাব আসবো, যাব আসবো, যাব আসবো, যাব আসবো, এরকম করে 7বার আমাদের দিতে হবে চক্কর। তো আমরা দেখতে দেখতে আমাদের 7 চক্কর একদম শেষ। আমরা সাফা থেকে মারওয়াতে এসে আমাদের 7 চক্কর শেষ হচ্ছে এবং এখানে শেষ করার পরে 2 রাকাত নামাজ পড়তে পারেন এবং তারপরে মাথা হলফ করলেই কিন্তু ওমরাহ শেষ। এরপর আপনি হালাল হয়ে যাবেন এবং আপনার ওমরাহ কমপ্লিট। আমরা দেখতে দেখতে মারওয়া পাহাড়ের আমাদের 7 চক্কর শেষ করলাম। আর এখানে আমরা পাহাড়ের এখানে একটু বসবো। টিকিট দিয়ে বের হচ্ছে এখন সবাই। আর এই পাশে রয়েছে আবু জাহেলের যে বাড়ি ছিল সেই টয়লেট, আর ওই পাশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি ওই পাশে। এই যে ঠিক এই জায়গাটা থেকে বের হলে আবু জাহেলের যেই বাড়ি ছিল তার পাশে এখানে ভাসমান সেলুন দেওয়া হয়েছে। এগুলো মূলত I think এগুলো ফ্রি, এখান থেকে ফ্রি কাটিং করানো হয়। এইগুলা সরকারিভাবেই এখানে ফ্রি কাটিং করা হয়। আর এই যে এটা দেখা যাচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি ছিল এটা। এটা কিন্তু আপনার এখন লাইব্রেরি করা হয়েছে। এদিকে আসেন, এদিকে আসেন। যাচ্ছি আমরা, আমাদের কাজ শেষ। যাচ্ছি গড়ি কেটে ছিল, সুন্দর মতো পরিষ্কার করা হচ্ছে। এই দেখেন এখানে বাজার মিলে গেছে, লোকাল বাজার। এই ক্লক টাওয়ারের একদম নিচেই দেখা যাচ্ছে। আমরা সবাই মোটামুটি তওয়াফ করে সাফা মারওয়া শেষ করে হোটেলের দিকে যাচ্ছি। আর আমার সাথে যারা রয়েছে বেশিরভাগই হলো নতুন। আপনাদের কেমন লাগতেছে প্রথমবার ওমরাহ কইরা?
আলহামদুলিল্লাহ, খৈর খৈর তাবিন ভালো লাগতেছে, মুমতাজ মাররা কয়েস।
তাই এখন আমাদের এই চুল ন্যাড়া করতে হবে, এটা বাকি আছে। এটা করলে আমাদের ওমরাহ কমপ্লিট আলহামদুলিল্লাহ। যারা ওমরাহ করতে এসে এখানে ভিক্ষা করে এরকম লোকগুলো। একটা দৃশ্য দেখুন এখানে, এই যে হাজিদের এরকম গাড়ি ভরে ভরে পানি দিচ্ছে, যে যে কয় পিস নিতে পারে। দেখতে পাচ্ছেন এই হলো মক্কার সুন্দর দৃশ্য। তো আমরা শেষে আমরা আবার বাসে করে এখন যাচ্ছি এই হোটেলের দিকে। আর এখানে গিয়ে আমরা ন্যাড়া করবো আর আমাদের ওমরাহ কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ।
শেষ স্টেপ মাথা হলফ করা, শেষ কাজ একদম। এরপর সবাই হালাল হয়ে যাবে।
টাইম লাগবে না তো সব ব্লেড।